নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু টমেটো পনির বানাবো। রেসিপিটি বানানোর জন্য আমি একটু পনির নিয়েছি আর দুটো মাঝারি সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি। এই টমেটোর পিউরিটার মধ্যে আমি কিছু মশলা দিয়ে একটা মশলা বানিয়ে নেব। প্রথমে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, এবার দেব একটু জিরে গুঁড়ো পরিমাণ মতো, এবার দেব একটু ধনে গুঁড়ো পরিমাণ মতো, এবার দেব একটু হলুদ গুঁড়ো, এবার একটু হিং দেব। এবার একটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা মিনিট পাঁচেক রেখে দেব। আমি এই রেসিপিটি কাঁচা পনিরেরই বানাবো। আমি গরম জলে একটু নুন দিয়ে মিনিট দুয়েক মতো ভিজিয়ে রেখেছিলাম পনিরটাকে, তারপর জল থেকে তুলে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াই একটু হোয়াইট অয়েল দিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু জিরে ফোড়ন দিলাম, একটা ছোটো এলাচ দিলাম, দারচিনি দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই ফোড়নের মধ্যেই আমি একটু কসুরি মেথি দিলাম। ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে এবং ফোড়নটার একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার আমি এই ফোড়নের মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে দেব। খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে কমিয়ে রেখে আমি মিনিট খানেক মতো মশলাটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম আর পরিমাণ মতো অল্প একটু চিনি দেব। তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তারা দেখোই যে আমি রান্নায় একটু চিনি দিই। এই চিনিটা দিলে কি হয়, নুন আর চিনির ব্যালেন্সটা ঠিক হয়, খেতে খুব ভালো লাগে। যারা চিনি দেবে না তারা নুনটা একটু কম দেবে। মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ মশলাটা একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে একটু জল দেব। মশলা থেকে দেখো খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এই বাটিটার মধ্যে একটু উষ্ণ জল নিয়েছি, এই জলটা পনিরে মিশিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে দেব। আসলে একটু উষ্ণ জল দিলে রান্নার টেস্টটা খুব ভালো হয়।
জল দেওয়ার পর গ্রেভিটা খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এবার আমি আরও একটু কসুরি মেথি দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবার গ্রেভিটা ফুটছে, এবার আমি গ্যাসটাকে সিম করে দেব। পনিরগুলো এবার দিয়ে দেব। পনিরগুলো আস্তে আস্তে মিশিয়ে দেব। পনিরগুলো সমস্ত দিয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ রেখে দেবো এভাবে। পনিরের রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আমি এতে গরম মশলা দিলাম না, কারণ হিং দিয়েছি বলে। তোমরা যারা হিং খাও না বা পছন্দ করো না, তারা কিন্তু গরম মশলাটা দেবে, তাহলে খেতে ভালো লাগবে। আমার এই পনিরের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। আমি তো রেসিপিটি সাদা তেল দিয়ে বানালাম সবার কথা ভেবে, কিন্তু যদি এটা বাচ্চাদের কথা ভেবে বানাও বা যারা ঘি খেতে ভালোবাসো, ঘি খেতে পারো, তারা ঘি দিয়ে বানিয়ে একবার দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। সাদা তেলেও খেতে খুব সুন্দর হয়। আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি পরের আর একটা রান্নার ভিডিও নিয়ে। তোমরা যে আমার ভিডিওটি এতক্ষণ দেখলে তার জন্য তোমাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো।